আমি আজ চলে এলাম পাঁচলা মোড়ের যে পুজোটা হয়, যেটা হচ্ছে নেতাজি সংঘ, তাদের পূজা মণ্ডপের সামনে। তো এবছর এনাদের ভাবনা ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখো তারা একটা খুব সুন্দর একটা দেখো ছবি দেওয়া আছে ব্যানারটাতে। আর এটা হলো এনাদের 80তম বর্ষ। তো খুব সুন্দরভাবে কিন্তু এই ব্যানারটা এনারা সাজিয়েছে। আর এই হচ্ছে এনাদের থিম ভিক্টোরিয়া। এই দেখো খুব সুন্দরভাবে রেডি হচ্ছে দেখো। আর এই গেটগুলো অলরেডি চলছে। আর এই হচ্ছে এনাদের ক্লাব নেতাজি সংঘ। তো চলো ভেতরে যাই, পুরো ঘুরে দেখাই কিভাবে কি এনাদের কাজ চলছে। এই হচ্ছে যে এনাদের থিম ভিক্টোরিয়া এবং জায়ান্ট আকৃতির, ওই মাথা থেকে একদম এই মাথা পুরো একদম সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি হচ্ছে। খুব সুন্দর হতে চলেছে কিন্তু এবছর এনাদের থিমটা। তারই অলরেডি কাজ চলছে চারিদিকে জোর কদমে। দেখো বাঁশ আরে দিয়ে গেট আরে অলরেডি বাঁধা চলছে। আর এই দিকটা তোমাদের দেখায়, ও হো এই জায়ান্ট আকৃতির ভিক্টোরিয়া। ওহো এই দেখো, যেহেতু এই জায়গাটা প্রচণ্ড বড় একটা জায়গা, 11 সাইড আর কি ফুটবল গ্রাউন্ড একটা, তাই জন্য দেখো অনেকটা এনারা স্পেস পায় এই প্যান্ডেলটা করার জন্য। তো খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। আর ওই দিকটাতে পুরোটাই মেলা বসে, তোমরা জানো যারা আসো প্রতি বছর তো তোমরা জানো। তো এবছরের কিন্তু থিম ভিক্টোরিয়া মেমোরিয়াল, খুব সুন্দরভাবে কাজ হচ্ছে। আহা, তোমরা অবশ্যই কিন্তু এসো এই পুজোটা দেখতে। আর এনারা প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর থিম করে, এবছরও কিন্তু এনাদের থিম ভিক্টোরিয়া। আর চারিদিকে তোমাদের কাজ বলি দেখো, চারিদিকে বাঁশ আরে পড়ে আছে দেখো, অলরেডি জোর কদমে কাজ চলছে, জোর কদমে। এখনও এইগুলোতে কাপড় আরে লাগানো হবে, বিভিন্ন রকমের ডিজাইন হবে। সবে বাঁশগুলো, ব্যাখারিগুলো, বাটামগুলো সবে বাঁধা হয়েছে পুরোটা, দেখো পুরোটা সবে বাঁধা হয়েছে। আর এনাদের ওই ভিতরটাতে ঠাকুরটা থাকে। চলো ভেতরটা দেখাই তোমাদের, ভেতরটা কিভাবে সাজানো হচ্ছে। এই হচ্ছে এনাদের ক্লাব নেতাজি সংঘ, রঘুদেবপুর, হাওড়া। আর এই হচ্ছে পুরো ভেতরটা, চারিদিকে তক্তা, বাঁশ, বেকারি সব পড়ে, কাঠ সব পড়ে আছে, যেহেতু কাজ চলছে। সেই দিকটা তোমাদের আমি দেখাই। এই হচ্ছে পুরো ভেতরটা দেখো, এই ভেতরের ওপরে পুরো সাজানো গোছানো কাজ চলছে ওপরগুলোতেও পুরোটা। এই জায়গাটায় মেনলি হচ্ছে মাকে রাখা হয় এই জায়গাটায়, তারও অলরেডি কাপড় আরে লাগানো চলছে। তো তোমরা কিন্তু যারা আসো অবশ্যই এসো, এই থিমটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে।